দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, শনিবার হাট আজ আট নভেম্বর দুই হাজার পঁচিশ। ভালো আছেন বা? আর বাচ্চা আছি আলহামদুলিল্লাহ। বাচ্চা সহ একটু দেশাল জাতের গাভীর তথ্য দিব দর্শক, যেমনটা দেখাই বরাবর তেমনটাই দেখাবো, কেমন দরে বেচা কিনা আছে। তবে আমরা সেট পর্যায়ে একটু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করি, বকনা বাচ্চা একটু কম দেখাই, তারপরে কিছু গরুর তথ্য না দিলেই নয়। এই যে একটা শুরু থেকে দেখছি যেহেতু দেখাই আপনাদের বকনা বাচ্চার কালেকশন।
কয় দাঁত?
গাভী এটি তো মালিক ভাই দেখাশোনা তো চলছে, কার জন্য হবে এগুলা?
জি ভাই, জি। গাজীপুরের এক ভাইয়ের জন্য কিনতেছি, ক্যামেরায় উনি আসবে না, উনি অনেক ব্যাপার আছে তো, অন্য ব্যাপার আছে।
ও আচ্ছা আচ্ছা, ক্যামেরায় না আসবে সমস্যা নাই, আমরা যেহেতু গরুর ভিডিও করি গরুই ক্যামেরা নিয়ে আসবো। ভাইদের এটা কেমন চাওয়া ছিল আজকে? পঁয়ষট্টি। বয়সে কেমন ভাই এটা? আট দাঁত, বাচ্চা বকনা বাচ্চা তাই না? পঁয়ষট্টি চাচ্ছে। গাভীর বডি সুন্দর দর্শক।
পঁয়ষট্টি চাই,
হ্যাঁ চা দাম তো পঁয়ষট্টি চাইছে। কত কত দাম লাগেছে?
পাঁচপান্ন বলে।
পাঁচপান্ন, পঁয়ষট্টি, বকনা বাচ্চা। আর মূল হাটটা কিন্তু এই পাশে দর্শক, আমরা একটু ষাঁড় বাচ্চাগুলি তথ্য দেব। আমদানি কিন্তু দেখার মতো একটা আছে, ভরপুর হাট। সাইলের লাল টুকটুকে ষাঁড় বাচ্চার কালেকশন।
এই গোটা দাম দিছি আশি চাইছি, আমি দুই হাজার কম বলেছি সত্তরের।
কত বলছে? সত্তরের দুই কম, আশি চেয়েছে, সত্তরের দুই কম বলছে এই গরুটি।
বাচ্চাটা ষাড় বাচ্চা, বাচ্চাটা ভালো, বাচ্চাটা ভালো।
এগুলো গেটা ভালো দর্শক, এই যে এগুলো দেশাল গরু থেকে কিন্তু দারুণ একটা বাচ্চা এসছে, সাত দাঁত বয়সের গাভী। এই কানাকানি করেন কাজ ওরে কত?
সত্তর চাই লাস্টে।
সাত দাঁত বয়স ভাই, সাত।
ওই সবাইকে সব দাম চাওয়া যায় না ভাই, তোরা প্যাডি
ও আচ্ছা আচ্ছা, চার দাঁত বয়স
ভাই বলতে আশি বিরাশি দাম চাই ভাই, কিন্তু ভাইয়ের কথা আর কি বলবো, ওই জন্য দাম বলে দিছি।
অন্য লোকের কাছে। আচ্ছা আচ্ছা, একবারে বলে
সামনে কথা কোয়া যায় না, বুঝলেন নাই?
সাইওয়ালের বাচ্চা তো, বাচ্চাটা ভালো।
গৃহস্থর কাছে এক দাম, যারা রেগুলার কিনে তাদের কাছে আর এক দাম।
তাদের জন্য একদম ভাই। হ্যাঁ, তারা তো মনে করে থাকেন ওরা প্যাডি নিয়ে আসে, তারা তো মনে করে থাকেন দশ টাকার আশায় আসে দূর দূরান্ত থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই
ভালো আছেন ভাই? এই ভাই তো আসে ক্যামেরায় মাঝে মাঝে। গরু কিনলেন আজকে হাটে?
ভালো আছে। হ্যাঁ কিনলো দুটে দুটে।
কয়টা এলো আজকে? বাজার কেমন?
বাজার মোটামুটি ভালো আছে।
আগের হাটগুলোর তুলনায় তো বাজার অনেকটাই ঢিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পাটিপত্র হালকা, তাহলে পত্তা দামে কিনলেন, বেচা কিনা করেন নাই?
হ্যাঁ কিনলো, বেশি দুটো বেশি।
দেখ, ও দুটা বিক্রি করে দুটা ঢোকালেন সেটে, তাহলে বাজার কম দামে পাইছেন।
হ্যাঁ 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 এলে বেশি একটা একশো বেচনো, একটা বেচনো পঁচাশি।
যেগুলো বিক্রি করলেন সেগুলো কেমন দাম হয়েছে? একশো যেটা বিকলেন লোড কেমন ছিল মাংসের?
লোড আর চার মন বার হাজার
তো চার মন পাঁচ একশোতে কিনা যাচ্ছে, কি বলে? কোন যুগে আসলাম তাহলে? পঁচিশ করে মন পড়ে না। তাহলে আরেক ভাই এটা কত দাম দিলেন এটার? এটা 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 পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলি।
বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন দর্শক।
ভাই বাচ্চার খুব বিশাল নাবি ভাই,
হ্যাঁ সুন্দর লাগে।
বাচ্চার ব্যাটারি কি খায় ঝোঁকে ঝোঁকে ব্যাটারি।
ব্যাটারি ঝুঁকে? আচ্ছা দেখি ব্যাটারিগুলো।
ওই ব্যাটারি কে ভাই?
ও কোন ব্যাটারি?
এখানে ব্যাটারি, এখানে এখানে ব্যাটারি, এখানে।
ও এই ব্যাটারি। আচ্ছা, চার দাঁত বয়স দর্শক, দেখাশোনা হচ্ছে কিন্তু।
ওটা ভালো।
টার্গেট কেমন বেচা কিনা?
ও ভাই, ভাই মানুষ চুয়াত্তর ভেঙে ভেঙে বলতেছে, হয়তো পাঁচশো এক হাজার দুই হাজার কম, কিন্তু ভেঙে আমাদের বিক্রি করার মতো ইয়ে নাই।
কত হলে দেওয়া যায়? আচ্ছা ইলেভেন সত্তর।
মানিক ভাই আছে একবারে সমান
দর্শক গরু একটু কমই বোঝা যাচ্ছে আজকে হাটে। তবে আমি মানিক ভাইয়ের মাধ্যমে একটা গরু কিনছিলাম চল্লিশ হাজার একশো দিয়ে, সে গরু কিনে নিয়ে আসলে আজকে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ আশা করি দর্শক বেচা কিনা হবে এক সপ্তাহের ব্যবধানে।
চল্লিশ হাজার
গত মঙ্গলবার হাটে কিনছিলাম আমরা, এক সপ্তাহ হয়নি, মোটামুটি ভালো টাকা লাভ দিবে গরুটা। চাচা এটা কত হলো ভাই? এটা ও এখনো হয়নি। আচ্ছা হয়েছে। এই যে সুন্দর বাচ্চা একটা, গাভীর চার দাঁত। কত চাই এটা?
পঞ্চাশ
পঞ্চাশ চাচ্ছে। বললেন কত এটা?
পঁয়তাল্লিশ বলি।
পঁয়তাল্লিশ। বাচ্চা ভালো দর্শক, এটা সাইলের পার্সেন্ট আছে কিন্তু, বয়সের চার দাঁত, পঞ্চাশ দাম দিয়েছে। এই গাভীগুলি কিন্তু অনেকটাই লাভের গাভী দর্শক। গরুটা মোটামুটি সত্তর পঁচাত্তর কেজি মাংস লাগার একটা জায়গা আছে। আর বাচ্চাটা কিন্তু দুধ ছাড়তে ছাড়তে একটা যে দামে কিনবে এই দামে বাচ্চা কিন্তু বিক্রি হবে।
লাস্টে দুই হাজার কম, আর কমে দিবে না।
পঞ্চাশের দুই কম, আটচল্লিশ, এই কমে দিবে না এই গরুটি।
আটচল্লিশ। এটা বয়স কি ভাই?
এই পাশে নতুন আট দাঁত গাভী এটা।
ভাই এটা চাওয়ার দাম কেমন?
চাওয়া আটান্ন ভাই।
আটান্ন। গাভীর বডি আছে দর্শক, বাচ্চা ভালো, বাচ্চা সুন্দর, সাইকেল আটান্ন চাওয়া দাম।
বাচ্চাটা ভালো।
কত পর্যন্ত দাম পাইলে? দাম কত দিচ্ছে এটা?
ভাই দাম বাহান্ন দেয়, তিপ্পান্ন চুয়ান্ন হলে দিতে পারি।
তিপ্পান্ন চুয়ান্ন বেচা কিনা, পঞ্চাশের উপর কিনতে হবে এই গাভীগুলি দর্শক, সুন্দর বাচ্চা। আর
পাঁচ মাস পর বাচ্চা বেচা হবে পঞ্চাশ পার।
পঞ্চাশ প্লাস। তাহলে মানিক ভাই, ভাই তো ক্যামেরাতে আসলো না, কেনাকাটা শেষের দিকে অন্তত শুধু দেখে দেখবো আমরা, গরুগুলি তো দেখানো যাবে শেষের দিকে।
গাই তো গাই তো পঞ্চাশ থাকে। জি না ভাই, কি ভাই আসবে না কিছু? জি জি
দর্শক কিছু কেনা গরু হবে, আমরা শেষের দিকে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। দর্শক এই যে কিছু মাল কিন্তু কালেকশন হলো, যেগুলো কিন্তু আজ মানিক ভাই কয়টা কিনলেন আজকে?
গাই বাচ্চা চারটা,
গাভী বাচ্চা মিলে চারটা, মোটে গাভী বাচ্চা দুইটা, গাভী দুইটা বাচ্চা দুইটা, এই মোটে চারটা। এগুলো দেশাল না শাহিওয়াল কিনেন এগুলো?
এটা সায়ল।
এটা শাহিওয়াল, দুধ আছে দুই তিন লিটার।
এ মাকে ঘুরে দে, গরুটা ঘুরে দে। দুইটাই ষাঁড় বাচ্চা। বাচ্চা কি ভাই?
বয়স বয়স কেমন এটা? এটা বয়স?
এটা চার দাঁত, আর ওইটা এটাও ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
এটা চার দাঁত। আচ্ছা, এটার বাচ্চা কি? দুটি ষাঁড় বাচ্চা কালেকশন। দর্শক এই যে বাচ্চাগুলি কিন্তু এখানটায়। এই লাল বাচ্চাটা কোনটার ভাই? এই বাচ্চাটা
এটার
এটারই বাচ্চা না? সুন্দর কিন্তু একটা বাচ্চা। এটা কত কিনা?
এটা করে এখানে দু হাজার লাভ দিতে চালো।
দুই হাজার লাভ। এটাই। এটা কত কত কিনা আপনাদের?
হ্যাঁ, এক লাখ চোদ্দ হাজার পাঁচশো।
এক লাখ চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দরভাবে উঠে গেছে। আর এটা কত কিনা?
গরুর দুধ আছে। এটা হলো পাঁচশো কম আশি হাজার।
পাঁচশো কম আশি।
ছোট তৈরি আছে। দুইটা ষাঁড় বাচ্চা, হেভি বাচ্চা।
হ্যাঁ দুটাই ষাঁড় বাচ্চা। তবে ওই পাশে বাচ্চাটা সুন্দর, বা এই গাভিটা বাচ্চা সুন্দর দর্শক। এটা কত কিনা?
এটা পাঁচশো কম আশি।
পাঁচশো। এটা অনেক কম তো।
হ্যাঁ, এটা অনেক কম, একশো চোদ্দ হাজার পাঁচশো।
আর আর এটা একশো প্লাস, একশো চোদ্দ হাজার পাঁচশো। দর্শক বাচ্চা না দেখলে বুঝতে পারবেন না গরুর দাম এত বেশি কেন। এই যে বাচ্চাটা সেরা মানে কিন্তু একটা বাচ্চা।
না, অফিসে সই দিতে হবে ভাই।
তাহলে গরু আরও কিনতেন, তাহলে ভাইয়ের একটু প্রবলেম দর্শক, ভাইকে আমরা ক্যামেরাতেও নিয়ে আসলাম না।
হ্যাঁ, আরো কিনতাম, প্রবলেম। হ্যাঁ,
যাচ্ছে কিন্তু, কোথায় যাচ্ছে এগুলো?
ঢাকা গাজীপুর, গাজীপুর থেকে ওই যে ক্যান্টনমেন্ট আছে, রাজেন্দ্রপুর, রাজেন্দ্রপুর।
ঢাকা গাজীপুর। জি জি, রাজেন্দ্রপুর। আরও কিনতো কিন্তু সময়ের অভাবে হলো না।
জি, সময়ের অভাবে ক্যাম্পের ওখানে রাজেন্দ্রপুর আছে ওখানে।
আচ্ছা যাই হোক দর্শক, ভাইয়ের একটা ব্যাপার আছে, আমরা ক্যামেরাতে নিয়ে আসলাম না, ব্যাপারটা বললাম না।
না না না,
তবে এই গরুগুলি যাচ্ছে কিন্তু গাজীপুর। আরও কেনাকাটা তো হবে মানিক ভাই, পাড়ি তো আরও আছে।
জি ইনশাল্লাহ, জি আছে আছে আছে, জি জি ইনশাল্লাহ।
এটা এক পাড়িকে বিদায় দিলেন, সহযোগিতা থাকবে বাংলাদেশের জন্য।
জি, zero one seven zero six eight double six five three seven.
আচ্ছা নাম্বারটা একটু দিয়ে দেন দর্শক উদ্দেশ্যে। Zero one seven zero six eight double six five three seven, ঠিক আছে।